আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে একটি মেডিসিন নিয়ে আজকে হাজির হলাম। ওষুধটি আপনারা দেখতে পাচ্ছেন, সেডিল ডায়াজিপাম 5 মিলিগ্রাম ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন আপনারা। এটা স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাংলাদেশ এটি বাজারজাত করেছে। বন্ধুরা, সেডিল ডায়াজিপাম 5 মিলিগ্রাম ওষুধটি কেন খাবেন, কিভাবে খাবেন, কি পরিমাণে খাবেন, আপনাদের বিস্তারিত নিয়ে আলোচনা করব। তার আগে বলে রাখছি, ওষুধ যদি আমার চ্যানেলটি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, জেনে নিই ওষুধটি কেন খাবেন, কী রোগের চিকিৎসায় এটি ব্যবহার করা হয়। মৃদু থেকে মাঝারি দুশ্চিন্তা, অতি উত্তেজনা, ভয়, উগ্র স্বভাবের ক্ষেত্রে চিকিৎসায়, এসব রোগীদের চিকিৎসায় এটি স্বল্পকালীন চিকিৎসায় ব্যবহৃত হয়। অ্যালকোহল এবং মদ্যপান রোগীদের ক্ষেত্রে চিকিৎসায় এটি ব্যবহার করা হয়ে থাকে। মাংসপেশির খিঁচুনি, মৃগী রোগের খিঁচুনি এবং জ্বরজনিত খিঁচুনিতে সেডিল ব্যবহৃত হয় বন্ধুরা। এবং যারা অনিদ্রায় ভুগছেন তাদের জন্য এই ওষুধটি ব্যবহার হয়ে থাকে। তো এখন আপনাদের জানিয়ে দেব ওষুধটি কে কী পরিমাণে খাবেন। দুশ্চিন্তাগ্রস্ত, যাদের দুশ্চিন্তায় ঘুম আসে না, তাদের জন্য এই ওষুধটি 2 মিলিগ্রাম করে দিনে 3বার, প্রয়োজন বোধে দিনে 15 থেকে 30 মিলিগ্রাম পর্যন্ত বিভক্ত মাত্রায় ব্যবহার করা যায়। আর বয়স্ক অথবা দুর্বল রোগীদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের অর্ধেক মাত্রায় ব্যবহার করতে হবে। দুশ্চিন্তাজনিত অনিদ্রা হলে 5 থেকে 15 মিলিগ্রাম রাতে শোয়ার সময় ব্যবহার করতে পারবেন। শিশুদের দুঃস্বপ্ন অথবা একাকিত্বের ক্ষেত্রে 1 থেকে 5 মিলিগ্রাম রাতে শোয়ার সময়। তীব্র দুশ্চিন্তা, হঠাৎ আতঙ্ক, হঠাৎ অ্যালকোহল প্রত্যাহারের ক্ষেত্রে 10 মিলিগ্রাম করে প্রয়োজন মতো 4 ঘন্টা পর পর দেওয়া যেতে পারে। শিশুদের জ্বরজনিত খিঁচুনি 250 মাইক্রোগ্রাম কেজি শিরাপথে ধীরে ধীরে প্রয়োগ করতে হয়। শিশুদের ক্ষেত্রে 250 মাইক্রোগ্রাম কেজি সর্বোচ্চ 10 মিলিগ্রাম করে প্রয়োজন ইহা পুনরাবৃত্তি করা যেতে পারে। ওষুধটি অ্যালকোহলের সাথে ব্যবহার সম্পূর্ণ নিষেধ। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ওষুধটি নির্দেশিত নয়। ওষুধটির বাজার মূল্য, প্রতিটি ট্যাবলেটের মূল্য মাত্র 70 পয়সা। আপনারা নিকটস্থ যে কোনো ফার্মেসি থেকে এটি সংগ্রহ করতে পারবেন। ওষুধটি অনিদ্রা দূর করে, মানসিক দুশ্চিন্তা দূর করে সুস্থ জীবন ফিরে আসার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালন করে। সেডিল এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেছে। খুব স্বল্প মূল্যের একটি ট্যাবলেট, কিন্তু ট্যাবলেটটি অনেক উপকারী। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।